এখানে
এটা আমি নিচ থেকে এসে নিছি। আবার কারো অনেকে তো বলে ভাই এদিকে আসেন, ভাই ভাই চাচি এদিকে আসেন, এটা আমি ভাইয়ার থেকে দেখিনি। আমি
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি রাউজান উপজেলার একটা প্রাণকেন্দ্র বলে যেটাকে জলিলনগর বাস স্টেশন। এখানে দেখতে পাচ্ছি একটা স্ট্রিটে একটা দোকান আছে, এটা হচ্ছে street street D B M clothing. আমাদের সামনে উপস্থিত আছেন যিনি চট্টগ্রাম টাইমস আপডেটের অ্যাডমিন মোবারক হোসেন সান। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার একটা চ্যানেল ছিল, এটা কি বর্তমানে আছে কিনা?
হ্যাঁ, আমার চ্যানেলও আছে। আমি মোহাম্মদ মোবারক হোসেন, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের নিয়মিত ছাত্র এবং পড়ালেখার পাশাপাশি আমি একটা পার্ট টাইম মানুষ যাতে রিজনেবল প্রাইসে কাপড় নিতে পারে ওই জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি, যে এটা হচ্ছে কাপড়ের মানে ভাসমান দোকান বলে বা মোবাইল শপ।
আচ্ছা, এখানে কাপড়ের কোয়ালিটিগুলো কেমন? এখানে তো অনেকগুলো দেখা যায় মানে কম দামে একশো, দেড়শো, দুইশো। আপনার কোয়ালিটি কেমন বা দাম কেমন, এটা কিরকম বলবেন?
আচ্ছা, হয়তো একশো টাকা পাওয়া যায়, পাওয়া যায় না বলবো না, কিন্তু আপনি টাকা যত ভালো দিবেন তত আপনার কি কাপড়ের মান ভালো হবে। আমাদের এখানে বিভিন্ন ধরনের আমরা প্রোডাক্ট রেখেছি, যেমন গেঞ্জি, drop shoulder, double pocket shirt এবং অলমানি শার্ট, এই তারপর ফর্মাল শার্ট যারা এই অফিসিয়াল টাই দিয়ে পরে, হ্যাঁ, বিভিন্ন সাইজের ষোলো, পনেরো, সতেরো, সাড়ে সতেরো, এরকম অনেক সাইজ আছে।
প্যান্ট আছে?
হ্যাঁ, প্যান্টও রেখেছি আমরা ফর্মাল।
আপনি শার্টগুলো কয় টাকা থেকে কয় টাকার মধ্যে আছে শার্ট?
আমাদের স্টার্টিং হচ্ছে সাড়ে তিনশো এবং সর্বোচ্চ হচ্ছে আপনার সাতশো।
এমনি তো দোকান দিচ্ছেন বেশি দেরি হন না, বা এক সপ্তাহের মতো হচ্ছে, যা হোক না কেন। সারা কিরকম পাচ্ছেন এখানে যে বসে?
আলহামদুলিল্লাহ রাউজানের মানুষ অনেক শৌখিন। যেমন আমরা অনেকে মনে করি মেয়েরা বেশি কাপড় নেয়, কিন্তু রাউজানের ছেলেরা অনেক শৌখিন, ওরা লাগলেও নেয়, না লাগলেও ভালো লাগলে নিয়ে ফেলে। তো অনেকে দেখতেছে, আমাকে সাধুবাদ জানাচ্ছে।
ভাইয়া মনে হয় কিনছিল, একটু এক মিনিট একটু। আচ্ছা, আপনি মনে হয় এখান থেকে শপিং করেছেন, ঠিক আছে? কি কি কিনছেন এখান থেকে?
আমি দুইটা প্যান্ট এবং দুইটা শার্ট কেনা হয়েছে আমার ভাইয়ের থেকে। মাশাআল্লাহ আমি কাপড়ের গুণমান এবং প্রোডাক্ট ভালো পাইছি, ওই জন্য আমি এটা নিছি আর কি। এটা আমি নিচ থেকে এসে নিছি।
এখানে
আবার কারো অনেকে তো বলে ভাই এদিকে আসেন, ভাই ভাই চাচি এদিকে আসেন, এটা আমি ভাইয়ার থেকে দেখিনি। আমি জাস্ট এই জামা এটা ধরছিলাম ফার্স্টে, এটা ধরে বুঝে নিছি এটা ভাইয়ার প্রোডাক্টগুলো কেমন এবং কোয়ালিটি কি কীরকম।
কোয়ালিটি ঠিক আছে।
আমি কথা আর বাড়াইনি এবং ভাইয়ার প্রাইসগুলো রিজনেবল ছিল, অনেক কম। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই এসে ভাইয়ার থেকে জাস্ট এক একবার জাস্ট একবার ট্রাই করে দেখবেন, আর কিছু বলবো না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার ভবিষ্যতে এটা নিয়ে কতটুকু পরিকল্পনা যদি বলতেন আমাদের?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি রাস্তা থেকে শুরু করতেছি, রাস্তা থেকে যাতে আমি মানুষের সাথে কমিউনিকেশন করে পরিচিত হয়ে মানুষকে সেবা করার জন্য আমি যেন একটা এই আমার উদ্যোগ হচ্ছে বছর দেড় বছরের মধ্যে একটা শোরুম দেওয়া। আমি প্রসেসিং চলতেছে, আপনারা দোয়া করবেন। আর আমি হচ্ছি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। আর একটু বলি, আমি চিন্তা করলাম ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করে হ্যাঁ চাকরি করব এমন কোনো কথা না, উদ্যোক্তা হলে আরও কয়েকশো তরুণকে কাজ দেওয়া যাবে। এখন বেকার সংখ্যা বেশি বাংলাদেশে, তো বেশি বেশি করে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন আপনারা। হ্যাঁ, আমি বলতেছি না লেখাপড়াটা করবেন না, লেখাপড়াটা মাস্ট বি দরকার, কারণ যোগ্যতা না থাকলে আপনি মানুষের সাথে কি চলতে পারবেন না এখন বর্তমানে। তো আপনার
ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে এটা আপনার?
হ্যাঁ মূল কথা হচ্ছে ভবিষ্যতে আমার পরিকল্পনা অনেক বড়।
আপনার এই পেজটার নাম কি? ফেসবুকে যে পেজ আছে একটা আপনাদের পেজটার নাম এটা সব
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে, আর এই শপের হচ্ছে পেজের নাম হচ্ছে আর street D B M clothing. আর এটা street D B M clothing অনলাইনে যাত্রা শুরু করেছে এই অক্টোবরের। তো আমরা অনলাইনে এখনো কয়েকটা প্রোডাক্ট দিছি আর কি।
মানে কাস্টমার চাহিদা অনুযায়ী কি এখানে পাচ্ছে বা আনবেন কিনা ভবিষ্যতে আরো?
হ্যাঁ পাচ্ছে, এবং আমরা মানুষকে কথা দিলে এগুলো আনতেছি, এক সপ্তাহ বা দুই দিনের মধ্যে আনতেছি। ঠিক আছে ভাইয়া। আর কথা হচ্ছে আমরা আর একটু বলে রাখি, আমরা
দেখেন দেখেন। আচ্ছা, এখানে কাদের কাদের আছে? বাচ্চাদের বা বিভিন্ন বয়সের আছে, ছেলেদের নাকি?
না এখানে হচ্ছে মূলত ধরেন এম থেকে ডবল এক্সেল থ্রি এক্সেল পর্যন্ত, মানে এম থেকে শুরু করে ডবল এক্সেল থ্রি এক্সেল, মানে যতটুকু লাগে আর কি বড়দের।
মোটামুটি দাম হিসেবে মানুষজন তো নিচ্ছে।
হ্যাঁ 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 মানুষজন সাড়া দিচ্ছে প্রতিদিন, মোটামুটি আমার সারা মানুষের আনাগোনা আছে, দেখতেছে, নিচ্ছে, ভালো লাগলে, আর অনেকে সাধুবাদ জানাচ্ছে এই আর কি। আর একটা কথা, আমরা একটা অনলাইন শোরুম দিচ্ছি, আপনারা হয়তো আমাদের পেজে দেখবেন, আমরা রেগুলার এটাতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বা রেগুলার না হলেও একদিন দুই দিন পর পর বিভিন্ন প্রোডাক্ট আসলে ওইগুলোর কি দিব, আপনাদের আপডেট দিব, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন আপনারা যদি নিতে চান আর কি অনলাইনে। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলে আপনারা জলিলনগর বাস স্টেশন যেটা বলে ওইখানে আপন বাড়ির পাশে ইউনিয়ন ব্যাংক, ইউনিয়ন ব্যাংকের সামনে আর কি আমরা, তো আমাদেরকে দেখতে পারবেন।
প্রাইম ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা প্রাইম ব্যাংক আছে।
হ্যাঁ প্রাইম ব্যাংক আছে, প্রাইম ব্যাংক সোজা সোজা আমরা বসি এই রাস্তার উপর। তো আমরা এখানে ধরেন অনেকে বলতে পারে রাস্তার উপর গাড়ি জ্যাম করে আমরা ব্যবসা করতেছি, আসলে এখানে গাড়ি তেমন একটা জ্যাম নাই বলে, হ্যাঁ আমরা দূরে আছি বলে করতে পারতেছি।
মোড় থেকে দূরে আছে, মোড় থেকে দূরে আছে।
এখানে অনেক গাড়ি দাঁড়ায়, হ্যাঁ যেমন এই কারটা দাঁড়াইছে,
এই ভিতরে, ভিতরে ওদিকে।
তো আমরা মানুষের যাতে কষ্ট না হয় এভাবে দাঁড়াচ্ছে আর কি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই এসে দেখে যাবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে Raozan Bichitra পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।